আকাশবাণী কলকাতা, স্থানীয় সংবাদ পড়ছি নমামি বসু রুদ্র। প্রথমে বিশেষ বিশেষ খবর। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আগামীকাল একদিনের সফরে কলকাতা আসছেন। সফরকালে তিনি পাঁচ হাজার দুশো কোটি টাকার উন্নয়নমূলক প্রকল্পের উদ্বোধন ও শিলান্যাস করবেন। ভোটার তালিকায় ভুয়ো নাম তোলার অভিযোগে দুই ডাব্লিউবিসিএস আধিকারিক ইআরও সহ পাঁচজনের বিরুদ্ধে ব্যবস্থা নিতে ভারতের নির্বাচন কমিশনের দেওয়া সময়সীমা আজ শেষ হচ্ছে। দক্ষিণ চব্বিশ পরগনার কাকদ্বীপ মহকুমায় ভুয়ো জন্ম এবং আবাসিক শংসাপত্র দেওয়ার ব্যাপারে কলকাতা হাইকোর্ট নির্বাচন কমিশনের রিপোর্ট তলব করেছে। কারমাইকেল হোস্টেলে দুষ্কৃতী আক্রমণে আহত বেশ কয়েকজন আবাসিক পড়ুয়া। বঙ্গোপসাগর থেকে অতিরিক্ত জলীয় বাষ্প প্রবেশের ফলে রাজ্যের প্রায় সব জেলাতেই আগামী কয়েকদিন বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা। ইস্টবেঙ্গলকে হারিয়ে Diamond Harbour F C Durand Cup ফুটবলের ফাইনালে পৌঁছেছে। আসছে বিস্তারিত খবরে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আগামীকাল একদিনের সফরে কলকাতা আসছেন। সফরকালে তিনি পাঁচ হাজার দুশো কোটি টাকার উন্নয়নমূলক প্রকল্পের উদ্বোধন ও শিলান্যাস করবেন। এক অনুষ্ঠানে প্রধানমন্ত্রী মেট্রো রেলের একাধিক নতুন পথে যাত্রা শুরুর সংকেত দেবেন। একটি প্রতিবেদন।
কলকাতা, হাওড়া সহ শহরতলির বাসিন্দাদের বহু প্রতীক্ষিত চাহিদা বাস্তবায়িত করতে কলকাতা মেট্রো রেল পরিষেবা সংযুক্ত ও সম্প্রসারিত করা হচ্ছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আগামীকাল নবনির্মিত যশোর রোড মেট্রো স্টেশনে আয়োজিত এক অনুষ্ঠানে এই নতুন রেল পরিষেবার সূচনা করবেন। এর পাশাপাশি প্রধানমন্ত্রী হাওড়া মেট্রো স্টেশনে একটি সাবওয়েরও উদ্বোধন করবেন বলে মেট্রো রেল সূত্রের খবর। নোয়াপাড়া থেকে জয়হিন্দ বিমানবন্দর, শিয়ালদা থেকে এসপ্ল্যানেড ও বেলেঘাটা থেকে হেমন্ত মুখোপাধ্যায় রুবি সহ প্রায় চোদ্দ কিলোমিটার নতুন পথে এই পরিষেবা শুরু হতে চলেছে। মেট্রো নেটওয়ার্ক সম্প্রসারিত ও পূর্ব রেলের শহরতলির রেল নেটওয়ার্কের সঙ্গে সংযুক্ত হওয়ার ফলে যোগাযোগ ব্যবস্থার ব্যাপক উন্নতি ঘটবে বলে মনে করা হচ্ছে। দীপঙ্কর বন্দ্যোপাধ্যায়, আকাশবাণী সংবাদ, কলকাতা।
দমদম সেন্ট্রাল জেল ময়দানে এক অনুষ্ঠানে প্রধানমন্ত্রী এক হাজার দুশো কোটি টাকা ব্যয় সাত দশমিক দুই কিলোমিটার দীর্ঘ ছয় লেনের এলিভেটেড কোনা এক্সপ্রেসওয়ে শিলান্যাস করবেন। এর ফলে হাওড়া সহ গ্রামীণ এলাকার সঙ্গে কলকাতার যোগাযোগ আরও সহজ হবে। সবশেষে দমদম সেন্ট্রাল জেল ময়দানে একটি রাজনৈতিক জনসভায় বক্তব্য রাখবেন প্রধানমন্ত্রী। অনুষ্ঠান শেষে তিনি কলকাতা বিমানবন্দর থেকে দিল্লির উদ্দেশ্যে রওনা হবেন। প্রধানমন্ত্রীর সফরকে ঘিরে জোরদার করা হয়েছে নিরাপত্তা ব্যবস্থা। আগামীকাল একাধিক রাস্তায় যান চলাচল নিয়ন্ত্রণ করা হবে। ভোটার তালিকায় ভুয়ো নাম তোলার অভিযোগে দুই ডাব্লিউবিসিএস আধিকারিক ইআরও সহ পাঁচজনের বিরুদ্ধে ব্যবস্থা নিতে ভারতের নির্বাচন কমিশনের দেওয়ার সময়সীমা আজ শেষ হচ্ছে। তবে এখনও পর্যন্ত তাদের বিরুদ্ধে রাজ্য সরকারের পক্ষ থেকে কী শাস্তিমূলক পদক্ষেপ নেওয়া হয়েছে তা স্পষ্ট নয়। এর আগে দুই ইআরও, দুই এইআরও এবং এক অস্থায়ী ডেটা এন্ট্রি অপারেটরের বিরুদ্ধে নির্বাচন কমিশন সাসপেনশন ও এফআইআর দায়ের করার জন্য রাজ্য সরকারকে লিখিতভাবে নির্দেশ দেয়।
গত আটই আগস্ট মুখ্য সচিব মনোজ পন্তকে ফের চিঠি পাঠিয়ে বাহাত্তর ঘন্টা সময় বেঁধে দেওয়া হয়। এরপর এক এইআরও এবং ডিইওকে নির্বাচন সংক্রান্ত কাজকর্ম থেকে অব্যাহতি দেয় রাজ্য। জানানো হয়, বাকিদের বিরুদ্ধে ওঠা অভিযোগ তদন্ত করে দেখা হবে। এর প্রেক্ষিতে মুখ্য সচিবকে দিল্লিতে তলব করে নির্বাচন কমিশন। তখনই সাত দিনের সময়সীমা দেওয়া হয়েছিল, যা আজ শেষ হচ্ছে। দক্ষিণ চব্বিশ পরগনার কাকদ্বীপ মহকুমায় ভুয়ো জন্ম এবং আবাসিক শংসাপত্র দেওয়ার ব্যাপারে কলকাতা হাইকোর্ট নির্বাচন কমিশনের রিপোর্ট তলব করেছে। বিচারপতি অমৃতা সিনহা জানিয়েছেন, ভোটার তালিকা পর্যালোচনা করতে গিয়ে কি গরমিল ধরা পড়ল তা জানাতে হবে। ভুয়ো শংসাপত্র দেওয়ার অভিযোগে কাকদ্বীপের অ্যাসিস্ট্যান্ট সিস্টেম ম্যানেজারকে সাসপেন্ড করা হয়েছে। যদিও তাঁর অভিযোগ, দক্ষিণ চব্বিশ পরগনার পাঠানখালী গ্রাম পঞ্চায়েতে বাংলাদেশ ও পাকিস্তান থেকে আসা বহু মানুষকে নাগরিকত্ব দেওয়ার জন্য ভুয়ো শংসাপত্র দেওয়া হয়েছে। এর প্রেক্ষিতে নির্বাচন কমিশন জানিয়েছে, তাদের পক্ষ থেকে উপযুক্ত পদক্ষেপ নেওয়া হচ্ছে। ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধনীর সময় তা খতিয়ে দেখা হবে। এরপরই বিচারপতি সিনহা আগামী দশই সেপ্টেম্বর নির্বাচন কমিশনকে গৃহীত পদক্ষেপ সম্পর্কে রিপোর্ট আকারে জমা দেওয়ার নির্দেশ দেন। অনলাইন গেমিং উৎসাহ নিয়ন্ত্রণ বিল দু হাজার পঁচিশ লোকসভায় পাশ হয়েছে। এই বিলে ই স্পোর্টস এবং অনলাইন সোশ্যাল গেমসকে উৎসাহ দানের কথা বলা হলেও অনলাইনে টাকা পয়সা দিয়ে গেম খেলা, বিজ্ঞাপন এবং তৎসংক্রান্ত সেরকম ক্ষতিকর কোনো খেলায় আর্থিক লেনদেন নিষিদ্ধ করার সংস্থান রয়েছে। বৈদ্যুতিন ও তথ্য প্রযুক্তি মন্ত্রী অশ্বিনী বৈষ্ণব গতকাল লোকসভায় বিলটি পেশ করে বলেন, আর্থিক প্রতারণা ও তছরূপের ফলে অনলাইন মানি গেমিং সমাজে বিপজ্জনক উদ্বেগের কারণ হয়ে দাঁড়িয়েছে। এর বিরুদ্ধে ব্যবস্থা নিতেই সরকারের এই উদ্যোগ। অনলাইন গেমিং বিল নিয়ে একটি প্রতিবেদন।
কেন্দ্রীয় সরকারের অনলাইন গেমিং নিয়ন্ত্রণ বিলের লক্ষ্যই হল ক্ষতিকর অনলাইন মানি গেমিং পরিষেবার বিজ্ঞাপন এবং তার সঙ্গে যুক্ত সব ধরনের আর্থিক লেনদেনের ওপর নিষেধাজ্ঞা জারি করা। অমান্য করলে কঠোর শাস্তির কথাও উল্লেখ করা হয়েছে বিলে। আইনজ্ঞ দেবজিৎ সরকার বললেন,
কেন্দ্রীয় সরকার পুরো বিষয়টির ওপর নজর রেখে একটি নতুন আইন এনেছেন যে এইভাবে প্রলুব্ধ করার জন্য কোন রকম বিজ্ঞাপন দেওয়া যাবে না। যদি এই বিজ্ঞাপন কেউ দেয়, এই আইনে যেসব প্রভিশন রাখা আছে তার মধ্যে শুধুমাত্র জরিমানা নয়, জরিমানা না মানলে কারাদণ্ডেরও ব্যবস্থা রয়েছে।
বিশিষ্ট মনোবিদ পল্লবী মুখার্জি অনলাইন গেমিং সমস্যা থেকে বেরোতে নতুন বিল সদর্থক ভূমিকা নেবে বলে আশা প্রকাশ করেন।
সরকারের এই বিলটা খুবই কার্যকরী হওয়াটা দরকার এবং এই বিলটা আসাতে হয়তো সবার মধ্যে এই সচেতনতার জায়গাটাও বাড়বে এবং আমরা যদি ছেলে মেয়েদের মধ্যে বা নাগরিক সমাজের মধ্যে যদি এটাকে সচেতনভাবে প্রকাশ বলি সবাইকে যে এটা করা উচিত নয়, তাহলে তো অবশ্যই সবাই মিলে যদি একজোট হয়ে আমরা এই বিলটার পক্ষে থাকতে চেষ্টা করি, তাহলে অবশ্যই এই বিলটার একটা উপকারিতার জায়গাটা আমরা পাবো।
কাশফিন নাহার, আকাশবাণী সংবাদ, কলকাতা।
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আগামী একত্রিশে আগস্ট আকাশবাণীতে মন কি বাত অনুষ্ঠানে তাঁর চিন্তাভাবনা দেশ বিদেশের মানুষের সঙ্গে ভাগ করে নেবেন। এটি হবে মন কি বাতের একশো পঁচিশতম পর্ব। বেলা এগারোটা থেকে আকাশবাণী এবং দূরদর্শনের সবকটি চ্যানেলে অনুষ্ঠানটি একযোগে সম্প্রচারিত হবে। স্থানীয় সংবাদ শুনছেন আকাশবাণী কলকাতা কেন্দ্র থেকে। শিয়ালদায় কারমাইকেল হোস্টেলে গত রাতে শিক্ষার্থীদের ওপর একদল দুষ্কৃতীর আক্রমণের ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে। আবাসিক শিক্ষার্থীদের ওপর স্থানীয় দোকানদার এবং দুষ্কৃতীরা হকি স্টিক, ছুরি, ব্যাট, উইকেট নিয়ে হামলা চালায় বলে অভিযোগ। এই ঘটনায় দশ ছাত্র আহত হয়েছেন। তাদের মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসা চলছে। মুচিপাড়া থানার পুলিশ বেশ কয়েকজনকে আটক করেছে। বেশ কয়েকজন পরিযায়ী শ্রমিককে দিল্লি থেকে বাংলাদেশে পাঠানোর অভিযোগে দায়ের হওয়া মামলার শুনানি আপাতত খারিজ করে দিয়েছে কলকাতা হাইকোর্ট। দুই বিচারপতি তপব্রত চক্রবর্তী এবং ঋতব্রত কুমার মিত্রের ডিভিশন বেঞ্চ জানিয়েছেন, আগামী উনত্রিশে আগস্ট এই সংক্রান্ত মামলার শুনানি রয়েছে সুপ্রিম কোর্টে। তারপরেই আগামী দশই সেপ্টেম্বর হাইকোর্টে মামলার শুনানি গ্রহণ করা হবে। যদিও মামলাকারীদের দাবি তাদের আবেদন সম্পূর্ণ আলাদা। বেকার যুবক যুবতীদের স্বনির্ভর করার লক্ষ্যে দক্ষতা উন্নয়ন ও উদ্যোগ মন্ত্রকের অধীনে হাওড়া জনশিক্ষণ সংস্থানের উদ্যোগে এক বিশেষ অনুষ্ঠানের আয়োজন করা হয়। বাগনান আনন্দ নিকেতন সভাঘরে গতকাল আয়োজিত এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন গত কয়েক বছরে এই দপ্তরের প্রশিক্ষণ নিয়ে স্বনির্ভর হয়ে ওঠা বহু তরুণ তরুণী। পনেরো থেকে পঁয়তাল্লিশ বছর বয়সে এই উদ্যোগীদের সাফল্যের গল্প তাদের আলোচনায় উঠে আসে। জনশিক্ষণ সংস্থানের অধিকর্তা শ্রী নরোত্তম রায় জানান, হাতের কাজ শিখে বহু ছেলেমেয়ে আর্থিকভাবে স্বনির্ভর হয়েছেন। আরজিকরে মৃত তরুণী পিজিটি চিকিৎসকের বাবার বিরুদ্ধে মানহানির মামলা দায়ের হওয়ার পর ক্ষোভে সোচ্চার হয়েছে অভয়ার পরিবার। তার মায়ের অভিযোগ, তৃণমূল কংগ্রেসের মুখপাত্র কুণাল ঘোষ টাকা দিয়ে মেয়ের ন্যায় বিচারের আন্দোলন থেকে সরে গিয়ে রফা করার প্রস্তাব দিয়েছিলেন। সেই প্রস্তাবে তারা রাজি হননি। অভয়ার বিচারে সংগঠিত আন্দোলনকে দিকভ্রষ্ট করার উদ্দেশ্যেই মানহানির মামলা দায়ের হয়েছে বলে অভিযোগ করেন তিনি। পশ্চিম বর্ধমানের অন্ডালে ইসিএল এর বাঁকুলা এরিয়ায় শ্যামসুন্দর কলিয়ারিতে খনিতে জল ঢুকে এক শ্রমিকের মৃত্যু হয়েছে। আটকে থাকা চারজনকে উদ্ধার করা গেছে। জানা গেছে, একটি বেসরকারি সংস্থার নয় কর্মী তিন নম্বর পিটে খনিতে কাজ করার সময় দেয়াল ভেঙে জল ঢুকতে শুরু করে। সেখানেই মৃত্যু হয় বছর উনত্রিশের বিবেক কুমার মাঝির। কলকাতা প্রিন্সেপ ঘাট স্টেশনে গত ষোলোই আগস্ট এক যুবকের রক্তাক্ত দেহ উদ্ধারের ঘটনায় চারজনকে পুলিশ গ্রেপ্তার করেছে। ধৃত মোহাম্মদ আরমান, বাকিবুল্লাহ মণ্ডল, রাজা মিশ্র এবং রাহুল মণ্ডলকে গতকাল শিয়ালদা আদালত সাত দিনের পুলিশ হেফাজতে পাঠিয়েছে। বঙ্গোপসাগর থেকে অতিরিক্ত জলীয় বাষ্প প্রবেশের ফলে রাজ্যের প্রায় সব জেলাতেই আগামী কয়েকদিন বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা। কোথাও কোথাও ভারী বৃষ্টি হতে পারে বলে আবহাওয়া দপ্তরের পূর্বাঞ্চলীয় প্রধান ডক্টর সোমনাথ দত্ত জানিয়েছেন।
আগামী কয়েকদিন প্রথমত কলকাতার আবহাওয়া হচ্ছে সাধারণত আকাশ মেঘাচ্ছন্ন, থান্ডারস্টর্মের জন্য দু এক পশলা বৃষ্টি প্রতিদিন। সমগ্র পশ্চিমবঙ্গের অন্যান্য সব জেলাগুলোতে অনেক জায়গায় হালকা এবং মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে। একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ এই পাঁচ দিন দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলাতেই অধিকাংশ স্থানে হালকা এবং মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে। আর উত্তরবঙ্গের সবকটা জেলাতে অনেক জায়গায় হালকা এবং মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা।
ইস্টবেঙ্গলকে হারিয়ে Diamond Harbour F C Durand Cup ফুটবলের ফাইনালে পৌঁছেছে। সল্টলেকে যুব ভারতী ক্রীড়াঙ্গনে গত সন্ধ্যায় ডুরান্ড কাপের দ্বিতীয় সেমিফাইনালে ডায়মন্ড হারবার এফসি দুই এক গোলে ইস্টবেঙ্গলকে হারিয়ে দেয়। ডায়মন্ড হারবার এফসি প্রথমবার ডুরান্ড কাপে অংশ নিয়েই ফাইনালে পৌঁছল। আগামী শনিবার যুব ভারতী ক্রীড়াঙ্গনে ফাইনালে ডায়মন্ড হারবার এফসি গতবারের চ্যাম্পিয়ন নর্থ ইস্ট ইউনাইটেডের মুখোমুখি হবে। শেষ করার আগে স্থানীয় সংবাদের বিশেষ কিছু অংশ আরও একবার। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আগামীকাল একদিনের সফরে কলকাতা আসছেন। সফরকালে তিনি পাঁচ হাজার দুশো কোটি টাকার উন্নয়নমূলক প্রকল্পের উদ্বোধন ও শিলান্যাস করবেন। ভোটার তালিকায় ভুয়ো নাম তোলার অভিযোগে পাঁচজনের বিরুদ্ধে ব্যবস্থা নিতে ভারতের নির্বাচন কমিশনের দেওয়ার সময়সীমা আজ শেষ হচ্ছে। কাকদ্বীপ মহকুমায় ভুয়ো জন্ম এবং আবাসিক শংসাপত্র দেওয়ার ব্যাপারে কলকাতা হাইকোর্ট নির্বাচন কমিশনের রিপোর্ট তলব করেছে। ইস্টবেঙ্গলকে হারিয়ে Diamond Harbour F C Durand Cup ফুটবলের ফাইনালে পৌঁছেছে। স্থানীয় সংবাদ শেষ হলো।
আকাশবাণী খবর পড়ছি প্রিয়া বিশ্বকর্মা। প্রথমে বিশেষ বিশেষ খবর। সংসদের বাদল অধিবেশনের আজই শেষ দিন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আগামীকাল বিহার ও পশ্চিমবঙ্গ সফরে কয়েক হাজার কোটি টাকার একগুচ্ছ উন্নয়নমূলক প্রকল্পের উদ্বোধন ও শিলান্যাস করবেন। উপরাষ্ট্রপতি পদে মনোনয়ন জমা দেওয়ার শেষ দিনে আজ বিরোধী ইন্ডি জোটের প্রার্থী বি সুদর্শন রেড্ডি তাঁর প্রার্থীপদ দাখিল করবেন। রাশিয়া সফররত বিদেশমন্ত্রী ডক্টর এস জয়শঙ্কর আজ মস্কোতে সেদেশের বিদেশমন্ত্রী সের্গেই ল্যাভরভের সঙ্গে সাক্ষাৎ করবেন। আন্তর্জাতিক স্তরে গুরুত্বপূর্ণ শক্তিধর দেশ হিসেবে উঠে আসায় ভারতের প্রশংসা করেছে রাশিয়া। জম্মু কাশ্মীরের ডাল লেকে আজ প্রথম খেলো ইন্ডিয়া ওয়াটার স্পোর্টস ফেস্টিভ্যালের সূচনা হবে। আসছে বিস্তারিত খবরে। সংসদের বাদল অধিবেশনের আজই শেষ দিন। এদিকে ভোটার তালিকায় বিশেষ সংশোধন ইস্যুতে সংসদের উভয় সভার অধিবেশন গতকালও দফায় দফায় ব্যাহত হয়। দিনের মতো মুলতবি হওয়ার আগে লোকসভা চারবার এবং রাজ্যসভা দুবার মুলতবি করে দিতে হয়। এরই মধ্যে অনলাইন গেমিং উৎসাহ নিয়ন্ত্রণ বিল দু হাজার পঁচিশ লোকসভায় পাশ হয়। এই বিলে ই স্পোর্টস এবং অনলাইন সোশ্যাল গেমসকে উৎসাহদানের কথা বলা হলেও অনলাইনে টাকা পয়সা দিয়ে গেম খেলা, বিজ্ঞাপন এবং তৎসংক্রান্ত সেরকমই ক্ষতিকর কোনো খেলায় আর্থিক লেনদেনকে নিষিদ্ধ করার সংস্থান রয়েছে। এই ক্ষেত্রে নীতি প্রণয়ন, কৌশলগত উন্নয়ন এবং নিয়ন্ত্রণ নজরদারি চালানোর জন্য একটি সুসংহত অনলাইন গেমিং কর্তৃপক্ষ নিয়োগ করার কথাও বলা হয়েছে। বৈদ্যুতিন ও তথ্য প্রযুক্তি মন্ত্রী অশ্বিনী বৈষ্ণব এই বিলটি সভায় পেশ করেন। তিনি বলেন, গত এগারো বছরে দেশে ডিজিটাল প্রযুক্তি ক্ষেত্রে অভূতপূর্ব উন্নতি হয়েছে, কাজ করছে একাধিক স্টার্ট আপ সংস্থা। মন্ত্রী জানান, আর্থিক প্রতারণা ও তছরূপের ফলে অনলাইন মানি গেমিং সমাজে বিপজ্জনক উদ্বেগের কারণ হয়ে দাঁড়িয়েছে। বহু পরিবার এর ফলে অর্থনৈতিক সংকটের সম্মুখীন হয়েছেন।
ऑनलाइन गेमिंग एक बहुत बड़ा सेक्टर बन के उभरा है। इस सेक्टर में तीन सेगमेंट है। पहला सेगमेंट है ई स्पोर्ट्स, दूसरा सेगमेंट है ऑनलाइन सोशल गेमिंग, तीसरा सेगमेंट है online money gaming. E sports में लोग एक टीम में खेलते हैं और अब ओलंपिक्स और एशियाड जैसे बड़ी प्रतियोगिता में भी ई स्पोर्ट्स की चर्चा होने लगी है। दूसरा, ऑनलाइन सोशल गेम्स हमारे जीवन का एक अभिन्न अंग है और जिसमें समाज पे कोई नेगेटिव इम्पैक्ट नहीं पड़ता है, उसको भी प्रमोट किया जाएगा।
রাজ্যসভার অনুমোদনের মধ্যে দিয়ে গতকাল ইন্ডিয়ান ইনস্টিটিউট অব ম্যানেজমেন্ট সংশোধনী বিল দু হাজার পঁচিশ সংসদে পাশ হয়েছে। এই বিলে অসমের গুয়াহাটিতে একটি আইআইএম স্থাপনের প্রস্তাব রয়েছে। পাঁচশো পঞ্চান্ন কোটি টাকা ব্যয়ে গুয়াহাটির প্রস্তাবিত এই আইআইএম এ চলতি শিক্ষাবর্ষ থেকে পঠন পাঠন শুরু হবে। এই বিলটি আগেই লোকসভায় অনুমোদিত হয়েছিল। একশো তিরিশতম সংবিধান সংশোধনী বিল দু হাজার পঁচিশ, কেন্দ্রশাসিত অঞ্চলের সরকার সংক্রান্ত সংশোধনী বিল এবং জম্মু কাশ্মীর পুনর্গঠন সংশোধনী বিল দু হাজার পঁচিশ গতকাল লোকসভায় উপস্থাপন করা হয়। বিরোধীদের তুমুল হৈহট্টগোলের মধ্যে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ এই তিনটি বিল সভায় পেশ করেন। একশো তিরিশতম সংবিধান সংশোধনী বিলের আওতায় প্রধানমন্ত্রী, কেন্দ্রীয় মন্ত্রী অথবা মুখ্যমন্ত্রী যদি টানা তিরিশ দিন হেফাজতে থাকেন অথবা অন্তত পাঁচ বছর কারাবাসের সাজা পান, তাহলে তারা একত্রিশতম দিনে পদচ্যুত হবেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আগামীকাল বিহার ও পশ্চিমবঙ্গ সফর করবেন। সফরকালে শ্রী মোদী বিহারের গয়ায় তেরো হাজার কোটি টাকার একগুচ্ছ উন্নয়নমূলক প্রকল্পের উদ্বোধন ও শিলান্যাস করবেন। বিহারের উত্তর ও দক্ষিণ অংশের মধ্যে যোগাযোগ স্থাপনে গঙ্গা নদীর ওপর আউন্তা সিমারিয়া সেতু প্রকল্পের পাশাপাশি শ্রী মোদী উদ্বোধন করবেন বখতিয়ারপুর থেকে মোকাবার মধ্যে একত্রিশ নম্বর জাতীয় সড়কের চারটি লেনের। স্বাস্থ্যক্ষেত্রে বিকাশে প্রধানমন্ত্রী মুজাফফরপুরে হোমি ভাবা ক্যান্সার হাসপাতাল ও গবেষণা কেন্দ্রের উদ্বোধন করবেন ওই দিন। পশ্চিমবঙ্গ সফরে শ্রী মোদী পাঁচ হাজার দুশো কোটি টাকার বেশি একগুচ্ছ উন্নয়নমূলক প্রকল্পের উদ্বোধন ও শিলান্যাস করবেন। কলকাতায় মেট্রো রেলের তিনটি নতুন পথের যাত্রা শুরুর সংকেত দেবেন তিনি। এগুলি হল ইস্ট ওয়েস্ট মেট্রো রুটে শিয়ালদা থেকে ধর্মতলা, গড়িয়া বিমানবন্দর রুটে বেলেঘাটা থেকে হেমন্ত মুখোপাধ্যায় এবং নোয়াপাড়া থেকে বিমানবন্দর পর্যন্ত মেট্রো রেলপথ। দমদম সেন্ট্রাল জেল ময়দানে এক অনুষ্ঠানে এক হাজার দুশো কোটি টাকা ব্যয়ে সাত দশমিক দুই কিলোমিটার দীর্ঘ ছয় লেনের কোনা এক্সপ্রেসওয়ের শিলান্যাস করবেন প্রধানমন্ত্রী। প্রধানমন্ত্রী আগামী একত্রিশ একত্রিশ আগস্ট আকাশবাণীতে মন কি বাত অনুষ্ঠানে তাঁর চিন্তাভাবনা দেশ বিদেশের মানুষের সঙ্গে ভাগ করে নেবেন। এটি হবে মন কি বাতের একশো পঁচিশতম পর্ব। বেলা এগারোটা থেকে আকাশবাণী এবং দূরদর্শনের সবকটি চ্যানেল এবং Akashvani news on A I R website, mobile app, প্রধানমন্ত্রীর দপ্তর, তথ্য ও সম্প্রচার মন্ত্রকের ওয়েবসাইট ও ইউটিউব চ্যানেলেও মন কি বাত সম্প্রচারিত হবে।
উপরাষ্ট্রপতি পদে মনোনয়ন জমা দেওয়ার শেষ দিনে আজ বিরোধী আইএনডিআইএ জোটের প্রার্থী সুপ্রিম কোর্টের প্রাক্তন বিচারপতি বি সুদর্শন রেড্ডি তাঁর প্রার্থীপদ দাখিল করবেন। আগামীকাল জমা পড়া মনোনয়নগুলি পরীক্ষা করে দেখা হবে। নাম প্রত্যাহারের শেষ দিন পঁচিশে আগস্ট। ভোট নেওয়া হবে নয়ই সেপ্টেম্বর। জাতীয় গণতান্ত্রিক জোট এনডিএর উপরাষ্ট্রপতি পদপ্রার্থী সিপি রাধাকৃষ্ণন গতকালই তাঁর মনোনয়ন পেশ করেন। উল্লেখ্য, জগদীপ ধনখড় স্বাস্থ্যের কারণে উপরাষ্ট্রপতি পদে ইস্তফা দেওয়ায় এই নির্বাচনের প্রয়োজন হচ্ছে। এটি হবে দেশের সপ্তদশ উপরাষ্ট্রপতি নির্বাচন। খবর শুনছেন আকাশবাণী থেকে। রাশিয়া সফররত বিদেশমন্ত্রী ডক্টর এস জয়শঙ্কর আজ মস্কোতে সেদেশের বিদেশমন্ত্রী সের্গেই ল্যাভরভের সঙ্গে সাক্ষাৎ করবেন। দুদেশের কৌশলগত অংশীদারিত্ব আরও সুদৃঢ় করার লক্ষ্যেই এই বৈঠক। দ্বিপাক্ষিক, আঞ্চলিক এবং আন্তর্জাতিক বিভিন্ন বিষয় নিয়ে কথা বলবেন তারা। কৃষি, বিজ্ঞান ও প্রযুক্তি, পরিকাঠামো উন্নয়ন সংক্রান্ত বিষয়ে সহযোগিতা বৃদ্ধি নিয়েও বৈঠকে আলোচনা হবে। এশিয়া প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলের নিরাপত্তা ব্যবস্থা, রাশিয়া ইউক্রেন দ্বন্দ্ব, আফগানিস্তানের বর্তমান পরিস্থিতি, প্যালেস্তাইন ইসরায়েল সংঘাত নিয়েও মতবিনিময় করবেন তারা। এর আগে গতকাল বিদেশমন্ত্রী মস্কোতে রাশিয়ার first deputy prime minister Denis মান্তুরভের সঙ্গে ভারত রাশিয়া আন্তঃসরকারি বাণিজ্য, অর্থনৈতিক, বৈজ্ঞানিক, প্রযুক্তিগত এবং সাংস্কৃতিক সহযোগিতা কমিশনের ছাব্বিশতম অধিবেশনে যৌথভাবে সভাপতিত্ব করেন। বিদেশমন্ত্রী বলেন, গত চার বছরে পণ্য সামগ্রী ক্ষেত্রে ভারত রাশিয়া দ্বিপাক্ষিক বাণিজ্য পাঁচ গুণেরও বেশি বৃদ্ধি পেয়েছে।
Last four years, bilateral trade in goods has increased from more fivefold, from thirteen billion dollars in twenty twenty-one to sixty-eight billion dollars in twenty-four twenty-five, and it continues to grow. However, a major trade balance has accompanied the growth. It has increased from six point six billion to fifty-eight point nine billion, which is about nine times. So we need to address that urgently.
আন্তর্জাতিক স্তরে গুরুত্বপূর্ণ শক্তিধর দেশ হিসেবে উঠে আসায় ভারতের প্রশংসা করে রাশিয়া এদেশকে একটি শীর্ষস্থানীয় অর্থনৈতিক শক্তি হিসেবে অভিহিত করেছে। নতুন দিল্লিতে গতকাল এক সাংবাদিক বৈঠকে ভারতের রাশিয়া দূতাবাসের দায়িত্বপ্রাপ্ত আধিকারিক রোমান বাবুশকিন বলেন, ভারত এবং রাশিয়ার স্বার্থ অভিন্ন এবং দুদেশ ধারাবাহিকভাবে দ্বিপাক্ষিক সহযোগিতার সম্পর্ক বজায় রেখে চলেছে। তিনি বলেন, দুদেশের মধ্যে কৌশলগত সম্পর্ক ক্রমশ প্রসারিত হচ্ছে।
The relations are expanding. They are uninterrupted. Uh, ultimately, uh, the engagements, including the current visit of Honorable Minister Jaishankar and his uh, engagements in Moscow and the coming S C O summit, uh, are setting the stage for the future visit of the President Putin to India by the end of this year.
Bharat এবং ইউরেশীয় অর্থনৈতিক ইউনিয়ন ইএইইউ একটি মুক্ত বাণিজ্য চুক্তি বিষয়ে আলোচনার জন্য বিশেষ শর্তাবলী পত্রে স্বাক্ষর করেছে। মস্কোতে ভারতের বাণিজ্য বিভাগের অতিরিক্ত সচিব অজয় ভাদু এবং ইএইইউ এর বাণিজ্য নীতি বিভাগের ডেপুটি ডিরেক্টর মিখাইল শেরেকায়েভ এতে স্বাক্ষর করেন। বাণিজ্য ও শিল্প মন্ত্রক এক বিবৃতিতে জানিয়েছে, প্রস্তাবিত মুক্ত বাণিজ্য চুক্তি রপ্তানি বৃদ্ধির পাশাপাশি অতি ক্ষুদ্র, ক্ষুদ্র ও মাঝারি শিল্পোদ্যোক্তাদের সুবিধা প্রদান করবে। উল্লেখ্য, আর্মেনিয়া, বেলারুশ, কাজাখস্তান, কিরগিজ সাধারণতন্ত্র এবং রাশিয়াকে নিয়ে ইউরোশীয় অর্থনৈতিক ইউনিয়ন গঠিত হয়েছে। দীপাবলি ও ছট পুজো উপলক্ষে বারো হাজার বিশেষ ট্রেন চালানো হবে বলে রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব ঘোষণা করেছেন। বিহারে জাতীয় গণতান্ত্রিক জোট এনডিএ নেতাদের সঙ্গে আলোচনার পর মন্ত্রী একথা জানান। তিনি বলেন, মন্ত্রক কেবল নতুন ট্রেনই নয়, আরও কয়েকটি পরিকাঠামোগত প্রকল্প নিয়েও কাজ শুরু করেছে। সাধারণ শ্রেণীর যাত্রীদের সুবিধার্থে দিল্লি ও গয়া, সহরসা ও অমৃতসর, ছাপড়া ও দিল্লি এবং মুজাফফরপুর ও হায়দ্রাবাদের মধ্যে চারটি নতুন অমৃত ভারত ট্রেন চালু করা হবে। ভারত গতকাল সফলভাবে মাঝারি পাল্লার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র অগ্নি ফাইভের পরীক্ষামূলক উৎক্ষেপণ চালিয়েছে। রাশিয়ার চাঁদিপুর ইন্টিগ্রেটেড টেস্ট রেঞ্জ থেকে এই উৎক্ষেপণ করা হয়। প্রতিরক্ষা মন্ত্রক জানিয়েছে, গতকালের এই উৎক্ষেপণ যাবতীয় কার্যকরী এবং প্রযুক্তিগত দিক সম্পূর্ণ করেছে। জম্মু কাশ্মীরের ডাল লেকে আজ প্রথম Khelo India water sports festival K I W S F এর সূচনা হবে। তিন দিনের এই জাতীয় স্তরের প্রতিযোগিতায় ছত্রিশটি রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলের চারশোরও বেশি প্রতিযোগী অংশ নেবেন। উদ্বোধনী অনুষ্ঠান আজ সন্ধ্যে ছটায় শুরু হবে। শেষ করার আগে খবরের বিশেষ কিছু অংশ আরও একবার। সংসদের বাদল অধিবেশনের আজই শেষ দিন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আগামীকাল বিহার ও পশ্চিমবঙ্গ সফরে কয়েক হাজার কোটি টাকার একগুচ্ছ উন্নয়নমূলক প্রকল্পের উদ্বোধন ও শিলান্যাস করবেন। উপরাষ্ট্রপতি পদে মনোনয়ন জমা দেওয়ার শেষ দিনে আজ বিরোধী ইন্ডি জোটের প্রার্থী বি সুদর্শন রেড্ডি তাঁর প্রার্থীপদ দাখিল করবেন। খবর শেষ হলো।